আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে আকাশ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। স্বপ্নে দেখলেন যে আকাশ ফেটে যাচ্ছে, এর কি ব্যাখ্যা? আকাশ পরিষ্কার দেখলেন, কি ব্যাখ্যা? আকাশে কিছু কিছু মেঘ রয়েছে, এর কি ব্যাখ্যা? আকাশে দরজা খোলা দেখলেন বা আকাশে দরজা বন্ধ দেখলেন, এর কি ব্যাখ্যা হতে পারে আজকে আপনাদের জানাবো। অনেকেই হয়তো এই সম্পর্কে জানি না, তো আমার সাথে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. তো দর্শক, যদি আপনারা কেউ স্বপ্ন দেখেন যে আকাশ ফেটে যাচ্ছে, তাহলে এইরকম স্বপ্ন আপনার অর্থ সম্পদ বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে আকাশে সামান্য সামান্য মেঘ দেখেন, তাহলে আপনি উচ্চ পর্যায়ে থেকে কোনো সাহায্য পাবেন, উপরের কোনো লোক থেকে আপনি সাহায্য পাবেন, এই আশা করা যায়। স্বপ্নে দর্শক আপনারা আকাশ একেবারে পরিষ্কার দেখলেন, পরিচ্ছন্ন দেখলেন, তাহলে এইটা দেশে শান্তি আসার প্রতি ইঙ্গিত করে, দেশে শান্তি বজায় থাকবে। যদি আপনাকে স্বপ্নে আকাশ থেকে শ্রুতি মধুর শব্দ শুনতে দেখেন, আকাশ থেকে সুন্দর শব্দ ভেসে আসছে, তাহলে এটা দেশে সুখ অব্যাহত থাকবে, দেশে সবসময় সুখ শান্তি বিরাজ করবে, আপনি যে দেশে থাকেন এই লক্ষণ বোঝায়। দর্শক, কেউ যদি আপনারা স্বপ্নে আকাশের দরজা বন্ধ দেখেন, যে আকাশের দরজা বন্ধ হয়ে আছে, তাহলে এই রকম স্বপ্ন আপনার আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না, এরকম বোঝায়। আপনার আশায় হয়তো আপনি ব্যর্থ হবেন, আপনার উদ্দেশ্যে আপনি ব্যর্থ হবেন, আপনার কাজে বাজে আপনি সফল হবেন না, আপনার রিজিকের দরজা বন্ধ হতে পারে, আল্লাহ পাকের রহমত আপনার উপর হয়তো বর্ষিত হচ্ছে না। এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনার কোনো দোয়া বা ইবাদত হয়তো কবুল হচ্ছে না। কি কারণে হচ্ছে না আপনার খেয়াল করা উচিত। যদি আপনি হারাম খেয়ে থাকেন, অন্যের হক নষ্ট করে থাকেন, তাহলে তা থেকে ফিরে আসুন, তওবা করুন, অন্যের হক বুঝিয়ে দিন, তার থেকে আপনি ক্ষমা চান, তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া ইবাদত কবুল হবে। দর্শক, কেউ যদি হারাম খায়, অন্যেরটা খায়, তার ইবাদত, তার দোয়া কখনো কবুল হয় না, সতর্ক থাকতে হবে। যদি আপনারা কেউ স্বপ্নে আকাশের দরজা উন্মুক্ত দেখেন, খোলা দেখেন, তাহলে আপনার বৈধ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে আলহামদুলিল্লাহ, এবং আপনার ইবাদত কবুল হচ্ছে ধরে নেওয়া হবে। সুতরাং আপনি বেশি বেশি সওয়াবের কাজ করুন, নেকির কাজ করুন, আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করছেন, সেগুলো আপনার জন্য কাজে দিবে, দুনিয়াতেও কাজে দিবে এবং আখিরাতেও কাজে দিবে। ওই আমলগুলো আপনার জন্য নাজাতের উসিলা হবে, জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।